আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটা ক্যাটালগের three piece এর কালেকশন, খুবই নাইস, একদমই নতুন কালেকশন, আর প্রাইস খুবই রিজনেবল প্রাইস আমি দিয়ে দিব। যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে নিয়ে নেবেন নিজেদের জন্য এবং গিফটের জন্য। অনেক সুন্দর হ্যাঁ কালেকশনগুলো আমি খুলে দেখাচ্ছি একটা করে আপনাদেরকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে অনেক সুন্দর করে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর সঙ্গে একটু হালকা বেগুনি কালার মিক্সড করা এবং সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডে কিন্তু আর একটা প্যানেল আছে, এটা আপনার জামার নিচে লাগিয়ে নিতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর নিচে এটা হচ্ছে হাতা। খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার। তো কেউ মিস করবেন না, চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটা হচ্ছে দেখেন উন্নাটা, ওয়াও কতটা সুন্দর। হ্যাঁ আপনার সামনাসামনি দেখলে বুঝবেন, আরও বেশি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আপনার উনার পারে হচ্ছে সম্পূর্ণটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে দেখেন দোপাট্টার দুই পাশে। তো সেম ডিজাইনটার আরও একটা কালার রয়েছে, পার্পেল কালার, এটাও দেখায় ল্যাভেন্ডার পার্পেল বলবো, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ওইটারই কালার, প্রাইসও সেম হবে। এই যেটা হচ্ছে গলায় এমব্রয়ডারি করা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দেয়, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে পারে হচ্ছে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। তো প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হবে, এটা অনেক সুন্দর একটা জামা, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, নিচেটা হচ্ছে পাড়ের ডিজাইন প্রিন্ট করা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা হবে। ওয়াও কি সুন্দর দেখেন, সম্পূর্ণ দোপাট্টাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। এই যে এই এই যে দেখেন মাঝখানে মাঝখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং পাড়েও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটাও চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।